হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার ছোট্ট বোন মাহরার জন্মদিন। সো তোমরা যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছো, এটা হইতেছে আমি আর আমার খালামণি আর আমার আম্মু মিলে সাজিয়েছি। আমরা কল্পনাও করতে পারি নাই যে এত সুন্দর হবে। যাই হোক, ওর বার্থডে প্রোগ্রামটা আমরা অনেক বড় ফাংশন করব না, আমরা হয়তো ছোট একটা ঘরোয়া প্রোগ্রাম রাখছি যেখানে শুধু ফ্যামিলি ফ্রেন্ডস আসবে। আমরা প্রোগ্রামের welcome food হিসেবে রাখছিলাম এই সিঙ্গারা অ্যান্ড হইতেছে উইংস অ্যান্ড welcome drink ছিল সাথে। অ্যান্ড ডিনারের জন্য আমরা রাখছিলাম এখানে এই chicken leg piece and pulao, সাথে স্যালাড তো ছিল। এখানে একটা আন্টি সুন্দর করে স্যালাডগুলো কেটে দিচ্ছিল। তো আমরা এখানে আরও ছিল গরুর মাংস, ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে মাথা, পোলাও, সাথে হইতেছে এই স্যালাড আর ইলিশ মাছ ভাজা, plain rice, chicken leg piece, সাথে হইতেছে চাটনিও রাখছিল এখানে, টমেটো চাটনি, আর হইতেছে শুটকি মাছের ভর্তা, আর হইতেছে খাসির মাংস, আর সাথে তো এই সফট ড্রিঙ্কগুলো ছিলই। এখন হইতেছে যার বার্থডে সেইখানে ঘুম, তাও আবার দাঁত মুখ খুলে রেখে সে ঘুমাইতেছে। আর তার বার্থডে কেকটা এখানে আবার সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছিল। আর সে কিন্তু ওইদিকে সুন্দর একটা লম্বা ঘুম দিছে। আর এখানে সবাই কেকের ছবি টবি তুলতেছিল। তারপরে স্টার্ট হয়ে গেল মেয়েদের গ্রুপের ছবি তোলা। তারা শুধু একটা পর একটা পোজ দিচ্ছিল আর ছবি তুলতেছিল, তাদের তো ছবি তোলা শেষই হয় না। যাই হোক, এরপর হয়ে গেল পার্টি। কেক কাটার সময় আমাদের বার্থডে গার্ল একদমই কেক কাটতে রাজি না, সে তার আব্বুকে এভাবেই গলা জড়িয়ে ধরে আছে, কারণ একটু আগে সে ঘুমাইছিল আর তাকে ঘুম থেকে উঠে আনা হয়েছে। আমি তার সিচুয়েশানটা বুঝতেছি, কারণ আমার যখন ঘুম থেকে কেউ উঠায় আনে আমার অনেক বিরক্ত লাগে। তো এখানে সে খুবই টায়ার্ড ছিল আর এভাবেই সে তার বার্থডেটা সেলিব্রেট করলো একদমই বিরক্তিকর নিয়ে। আর এখানে হইতেছে ফাতেমা, যে যে ব্লু কালারের একটা ফ্রক পরে আছে, ওই একটু পরে কান্না স্টার্ট করে দিবে। এই যে দেখো তোমরা, ওই কান্না স্টার্ট করে দিছে। এখানে একটা পরে একটা কান্না তো লেগেই আছে লাইন বাই লাইন। তারপরে সব বাচ্চাদের রিটার্ন গিফট দেওয়া হয়েছে। আমিও একটা বড় বাচ্চা হিসেবে পাইছি, আমি তোমাদের পরে দেখাবো এটা কী কী পাইছি। পরে আমি এখানে একটু পোলাও নিছি, সাথে একটা leg piece, Coca Cola and হইতেছে একটু চাটনি নিছি। আমি বেশি কিছু খাই না, এমনি আমার মজা লাগে না বেশি কিছু। আর এখানে হইতেছে এই মাশাআল্লাহ ছোট্ট বেবিটা, ওর নাম হচ্ছে আয়শা। আমার আম্মু বলে আম্মু নাকি ছোটোবেলায় এরকম গোলুমোলু ছিলাম। আর ও অনেক শান্ত আর অনেক ভদ্র একটা বাচ্চা, একদমই কান্নাকাটি করে না, একদমই জ্বালায় না। দেখো মাশাআল্লাহ কত কিউট, তাই না? ও আমার অনেক ফেভারিট একটা বেবি, ওকে আমার অনেক ভালো লাগে, ওকে আমার অনেক অনেক আদর করতে ইচ্ছা করে। দেন এখন আমি তোমাদের দেখাবো যে কি কি গিফট পাইছি। আমারটা আমি সাইডে রাখছি, আমি মাহারারটা দেখাই। ও নিজের বার্থডেতে নিজেও একটা গিফট নিছে। তো আমি এখন একটা পর একটা দেখাই কি কি দিছে।
Wow wow wow, oh thank you. আমাকে একটা দেয় আবার।
না, দুইটা চকলেট, একটা বেলুন।
একটা প্যাপু।
মারা দেখা, মারা দে।
খেলো।
নে নে, হাতে দাও।
দেখো কত কত ছোট ছোট।
Wow.
এইখানে আমার এইজের কেউ ছিল না, তার জন্য আমি অনেক বোরিং ফিল করতেছিলাম। তাই আমি আন্টিদের সাথে উনো খেলতে বসে পড়লাম আর আমরা অনেক এনজয় করছি উনোতে। আমরা এখন এই বেলুনগুলো ফাটাবো, ঠিক আছে? এটা দিয়ে আসো মারা, তুমি কিন্তু ভয় পাইও না, ঠিক আছে?
দেখ দে। আস্তে একটা একটা করে।